নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা স্ন্যাক্স আইটেম নিয়ে চলে এসেছি, ভেজ। হ্যাঁ, দেখো এটা হচ্ছে dhokla। কী করে বানাবো? আমি একটা বোলের মধ্যে basan নিয়েছি 1 কাপের মতো। তার মধ্যে আমি হাফ কাপ জল দেব। হ্যাঁ, হাফ কাপ জল দেবো। দেখো হাফ কাপ জল দিচ্ছি, দিয়ে ওটাকে একটু ভালো করে মেশাবো। আর হাফ চামচের মতো একটু নুন দিচ্ছি, হাফ টিস্পুন নুন দিলাম। আর সামান্য একটু হলুদ দেব। দিয়ে খুব ভালো করে মেশাবো। খুব ভালো করে ব্যাটারটা ভালো করে মেশাবো। মিশিয়ে তারপরে ধরো একটু baking powder, 1/4 teaspoon baking powder দেবো। আর বেকিং সোডাও তাই দেবো, 1/4 টিস্পুন বেকিং সোডাও দেবো। দিয়ে একটু নাড়বো ভালো করে, নেড়ে তারপরে আমি দেব লেমন জুস। একটা পাতিলেবু নেব গোটা, তার হাফ দেব। হ্যাঁ, ওটার মধ্যে আমি লেমন জুস হাফ চিপে দেব। দিয়ে খুব ভালো করে নাড়বো। তাহলে দেখবে ব্যাটারটা কীরকম স্মুথলি পড়ছে, তখন বুঝতে পারবে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখো একটু ফোলা ফোলা মতো হচ্ছে আর স্মুথলি পড়বে। তারপরে ওটাকে আমি একটা কাচের বোলে একটু তেল দিয়ে গ্রিস করে নেবো। তেল বাটিটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি ওই ব্যাটারটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি মাইক্রোতে আমি 5 মিনিটের জন্য দেবো। 100% করে আমি 5 মিনিটের জন্য দেবো। এটা দেখো মাইক্রো করে 5 মিনিটের জন্য দেবো। মাঝে একটু তোমরা 4 মিনিটও হতে পারে, এক একজনের মাইক্রোওয়েভ এক এক রকম। তোমরা একটু 4 মিনিট যখন হবে একটু একটা কোনো শিক টাইপের জিনিস ঢুকিয়ে দেখবে যে আঠা আঠা মতো লাগছে কিনা। আঠা আঠা মতো লাগলে মনে করবে যে হয়নি। যে দেখবে স্মুথলি স্টিকটা উঠে আসছে, তখন বুঝবে যে এটা হয়ে গেছে। হ্যাঁ, এই 5 মিনিটস আমি দিয়েছি, এরকম হবে। স্টিকটা দিলে এরকম হবে, মনে হবে যেন কিছুই হয়নি। এই দেখো স্টিকে কিচ্ছু লেগে নেই। তারপরে আমি একটা বোলের মধ্যে, আমি তো গুড় দিয়ে রান্না করি, আমি চিনিটা বেশি ইউজ করি না, ওইটুকু গুড় নিয়ে 2 টেবিল স্পুনের মতো গুড় নিয়ে একটু হাফ কাপ জলে একটু ভালো করে ফোটালাম। ফুটিয়ে ওটার মধ্যে যেই ফুটে উঠে যে লেমন জুস যে হাফ রেখেছিলাম, সেই হাফ লেমন জুসটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওটা এই যে সেই যে আমার যে ধোকলাটা হলো না, সেটা আমি স্কোয়ার মতো কেটে রাখবো। তারপরে গরম অবস্থায় এই লেমন জুসটা আমি, এই সিরাপটা আমি দিয়ে দেবো। দিয়ে ঢেকে রেখে দেবো সাইড করে।
এবার অন্যদিকে একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে একটু কারি পাতা, একটু কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দু তিনটে ফোড়ন দেবো। এই যেই একটু ভাজা ভাজা মতো হয়ে আসবে, তখন দেখো ধোকলাগুলো হাফ অ্যান আওয়ারের মধ্যে জলটা টেনে নেবে। টেনে নেওয়ার পরে এরকম হবে দেখতে, ফুলে ফুলে উঠবে। তার উপর আমি কারি পাতাগুলো ছড়িয়ে দেবো। ছড়িয়ে।